আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহি ওয়া বারাকাতুহ। প্রিয় দর্শক, আপনি দেখছেন টিভি সত্যের পরিচয় ইউটিউব চ্যানেল, ইসলামিক বার্তা ও প্রেরণার একটি বিশ্বস্ত মাধ্যম। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব এমন একটি আমল নিয়ে, যা করলে আল্লাহর রহমতে আপনি হতে পারেন বিপুল ধন সম্পদের মালিক। কোরআন ও হাদিসের আলোকে আমরা এই আমলের গুরুত্ব বুঝব এবং বাস্তব জীবনের কিছু ঘটনা আপনাদের সামনে উপস্থাপন করব। ভিডিওর একদম শেষে আমরা তুলে ধরব এই আমলের মূল পয়েন্টটি সংক্ষেপে, তাই পুরো ভিডিও মনোযোগ দিয়ে দেখুন। আমলটি কি? এই আমলটি হল প্রতিদিন নিয়মিতভাবে ইস্তিগফার করা, অর্থাৎ আস্তাগফিরুল্লাহ বলা। কোরআনের আলোকে আল্লাহ তাআলা ইরশাদ করেন, তোমরা তোমাদের প্রতিপালকের কাছে ক্ষমা প্রার্থনা করো, নিশ্চয়ই তিনি পরম ক্ষমাশীল। তিনি তোমাদের উপর আকাশ থেকে প্রচুর বৃষ্টি বর্ষণ করবেন। তিনি তোমাদেরকে ধন সম্পদ ও সন্তান সন্ততি দ্বারা সাহায্য করবেন এবং তোমাদের জন্যে বাগান সৃষ্টি করবেন ও তোমাদের জন্যে নদী প্রবাহিত করবেন। সূরা নূহ, আয়াত 10-12। হাদিসের আলোকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি নিয়মিত ইস্তিগফার করে, আল্লাহ তাআলা তাকে প্রত্যেক সংকট থেকে উদ্ধার ও প্রত্যেক দুশ্চিন্তা থেকে নিস্তার দেন এবং এমন জায়গা থেকে রিজিক দেন, যেখান থেকে সে কল্পনাও করতে পারে না। সুনান আবু দাউদ, হাদিস 1518। বাস্তব উদাহরণ, ইমাম হাসান বসরি রহ এর কাছে এক ব্যক্তি এসে দারিদ্র্যের অভিযোগ করলেন। তিনি বললেন, ইস্তিগফার কর। আরেকজন এলেন, বৃষ্টির জন্য দোয়া চাইলেন। তিনি বললেন, ইস্তিগফার কর। তৃতীয় ব্যক্তি সন্তান চাইলেন, বললেন, ইস্তিগফার কর। একই উত্তর কেন? কারণ তিনি উপরোক্ত কোরআনের আয়াত সূরা নূহ অনুসরণ করতেন। আজও অনেক আলেম, দ্বীনি মানুষ ও সাধারণ মুসলিম যারা দৈনিক ইস্তিগফারকে অভ্যাসে পরিণত করেছেন, তারা রিজিক ও প্রশান্তির চমৎকার ফল পেয়েছেন। ইস্তিগফার শুধু পাপ মোচনের মাধ্যমই নয়, বরং দুনিয়াবি সমস্যারও সমাধান। প্রিয় দর্শক, আপনার জীবনে যদি আপনি বরকত চান, দুশ্চিন্তা থেকে মুক্তি চান, অদেখা দরজা খুলতে চান, তাহলে আজ থেকেই নিয়মিত ইস্তিগফার শুরু করুন। খুব সহজ, দিনে অন্তত 100 বার আস্তাগফিরুল্লাহ বলুন। ইনশাআল্লাহ আপনি নিজেই এর বাস্তব ফলাফল দেখতে পাবেন। নিয়মিত ইস্তিগফার, আস্তাগফিরুল্লাহ বলা, আল্লাহর পক্ষ থেকে রিজিক, সন্তান, বরকত, বৃষ্টি ও প্রশান্তির প্রতিশ্রুতি। বাস্তব উদাহরণ ও হাদিস দ্বারা প্রমাণিত। কোনো খরচ নেই, কিন্তু ফল অসাধারণ। ভিডিও শেষ অংশ, সাবস্ক্রাইব ও মতামত আহ্বান। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক দিন এবং আপনার বন্ধুদের সঙ্গে শেয়ার করুন। আর আপনি যদি এই আমলটি আগে থেকেই করে থাকেন বা এখন শুরু করতে চান, তাহলে কমেন্টে আপনার মতামত জানান। আপনার মন্তব্য আমাদের উৎসাহ দেয় এবং অন্যদের উপকারে আসে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে ইস্তিগফার করার তৌফিক দিন। আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহ।